দর্শক আসসালামু আলাইকুম, AS Vlog and Kitchen থেকে আজকে আপনাদের সাথে একটি সবজি রেসিপি শেয়ার করব। যারা সবজি লাভার আছেন তাদের কিন্তু আজকের রেসিপিটা খুবই পছন্দ হবে। মাত্র একটি সবজি দিয়ে এত মজাদার একটি সবজি রান্না করা যায়, যেটা কিনা ভাত পোলাওর সাথে এবং সকালে রুটি কিংবা পরোটার সাথে কিন্তু জাস্ট ওয়াও একটা অসাধারণ সবজি রান্না। তো প্রথমে আমি রান্নাটা চড়িয়ে দিয়েছি যেভাবে, এখানে আমি একটু তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন, দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আমি একটু হালকা যখন হালকা হালকা ব্রাউন হয়ে আসলো একটু লবণ দিয়ে দিয়েছিলাম, সাথে কাঁচামরিচ দিয়ে দিলাম। তো ওগুলো হালকা হালকা একটু যখন ব্রাউন কালার হয়ে আসছে তখন কিন্তু আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো চিংড়ি মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু ভেজে নিয়েছি, একটা সুঘ্রাণ বের না হওয়া পর্যন্ত। তো কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়ার পর চিংড়ি মাছটাকে এরপর এখানে ওই যে সেই সবজিটা দিয়ে দিলাম। আর সেই সবজিটার নাম হচ্ছে পেঁপে। তো পেঁপেটাকে আমি কুচি করে কেটে নিয়েছি। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কিন্তু এখানে কেটে নিতে পারেন। আর এখন আমি দিয়ে দিলাম আদা রসুন পেস্ট 1 চা চামচ সমান করে। তো দিয়ে ভেজে নিচ্ছি কিছুক্ষণ, এভাবেই ভেজে নিব, কোনো প্রকার পানি দিব না। তো এভাবে কিছুক্ষণ ভেজে নিব। এই ভাজিটা এভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে, নিলে খুবই একটা সুন্দর ঘ্রাণ বেরিয়ে আসে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি আলু কুচি। কিছুটা আলু কুচি বলতে এখানে আমি একটা আলু দিয়েছি মিডিয়াম সাইজের। তো সাথে যদি একটা আলু দেওয়া যায় তো সবজিটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, খুব একটা সফটনেস ভাব চলে আসে। অনেকক্ষণ নেড়ে নেওয়ার পরে আমি ঢেকে দিলাম, এভাবেই পানি ছাড়াই ঢেকে দিলাম। তবে চুলার আঁচটা এ পর্যায়ে এসে কিন্তু একেবারে ল আঁচে দিতে হবে, না হয় পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছেন যে কি সুন্দরভাবে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমি এখানে সামান্য একটু পানি দিলাম যাতে পুরোপুরি সিদ্ধ হয়ে রান্নাটা সুন্দরভাবে কমপ্লিট হয়ে যায়। যেহেতু এটা আমি ভাজিই রান্না করছি, সো এই জন্য আমি পানিটাও কিন্তু পরিমাণে কমই রেখেছি। তো দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দিয়ে আমি কিন্তু ঢেকে দিব একেবারে রান্না কমপ্লিট না হওয়া পর্যন্ত, সেদ্ধ না হয়ে আসা পর্যন্ত। তো বেশ কিছুক্ষণ এভাবে ঢেকে রেখে ঢাকনাটা এবারে খুলে নিলাম। এখন আমি নেড়ে দিব। তো নাড়তে গিয়ে দেখলাম পানিটা মাশাআল্লাহ সবটা শুকিয়ে গিয়েছে, জাস্ট হালকা হালকা ভেজা ভেজা ভাব আছে। পাশাপাশি চুলায় আমি আরেকটা ভাজি বসিয়েছি, সেটা একটু নেড়ে নিচ্ছি। ওটা শুধু কইডা ডিম ভেজে, তো সাধারণ একটা এই ভাজি আর কি, ডিমটা ভেজে পেঁয়াজের সাথে তারপর আমি কইডাটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। উঠানোর আগে সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিয়েই কিন্তু আমি নামিয়ে নিব। আর এর মধ্যে এই যে আমার ভাজি কিন্তু একেবারেই কমপ্লিট। আর এই ভাজিতে কিন্তু আমি সামান্য একটু জিরার গুঁড়া দিয়েছিলাম, যেটা স্কিপ হয়ে গিয়েছে, এজন্য এখন বলে দিলাম। তো এই ভাজিটা কিন্তু যেটা বলছিলাম, রুটি কিংবা পরোটা, চাইলে আপনি সাদা ভাত এবং পোলাওয়ের সাথে দুর্দান্ত কিন্তু লাগবে। একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো একটা রেজাল্ট পাবেন। খুবই ভালো লাগে কিন্তু, খুবই টেস্ট হয় খেতে মাশাআল্লাহ। আমি রান্না করে ভালো লেগেছে বলেই আপনাদের সাথে শেয়ার করলাম। তো সুপ্রিয় দর্শক, আশা করছি আজকের রেসিপিটা কিছুটা হলেও ভালো লেগেছে। ভালো লাগলে ওই যে একটা লাইক দিয়ে দেখে নেবেন। আর যারা নতুন দেখছেন, রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম নিত্য নতুন রেসিপি ব্লগ ভিডিও সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই এবং পরবর্তী রেসিপি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।